হ্যালো বন্ধুরা, it's me Rafi bye, welcome to my new blog. বন্ধুরা, Real.Life_Story চ্যানেলের আরও একটা ব্লগে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে ঠান্ডাতম জায়গা এবং প্রচণ্ড তুষারপাত হয় যেই এলাকায়, সেই এলাকায় আমি একটা ক্যাম্প তৈরি করে 2 দিন সারভাইভ করব। আর এই চ্যালেঞ্জিং ভিডিওটা শুধু আপনাদের জন্য বন্ধুরা। আমি আর আমার কালু চলে এসেছি প্রচণ্ড বরফের ভিতরে সারভাইভ করার জন্য। আর এই বরফের ভিতরে আমরা তাঁবু না খাটিয়ে কিভাবে বরফ কাটিং করে সেই বরফের ভিতরে ক্যাম্প তৈরি করে সেই ক্যাম্পের ভিতরে আমরা সারভাইভ করি 2 দিন। বন্ধুরা দেখো, এখন আমি একটা জায়গা সুন্দরভাবে বরফ কাটিং করে তারপরে উপযুক্ত করে তুলব এই জায়গায় থাকার জন্য। বন্ধুরা দেখো, আমি কিন্তু সুন্দরভাবে বরফগুলো কাটিং করতেছি আমার হ্যান্ড কোদাল দিয়ে। আর এই হ্যান্ড কোদাল দিয়ে বরফগুলো সুন্দরভাবে কাটিং করে তার ভিতরে আমি থাকার একটা ক্যাম্প তৈরি করব। বন্ধুরা, এই জায়গায় কিন্তু আমি কোনো তাঁবু খাটাবো না, বরফের ভিতরেই কিন্তু আমি সুন্দরভাবে একটা ঘর তৈরি করব। সেই ঘরের ভিতরে কিভাবে থাকি সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। আর বন্ধুরা, তোমরা যারা আমাকে বলো এই ভিডিওগুলো আমি কপি করি, বন্ধুরা হ্যাঁ, আমি এই ভিডিওগুলো কপি পেস্ট করি। আমেরিকান একটা ইউটিউবার, তার ভিডিও আমি ভয়েস রিয়াকশন করি। বন্ধুরা, তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখো বন্ধুরা, কিভাবে এই যে বরফটা কাটিং করতেছি আমি। আর এই বরফটা কাটিং করার কারণ হচ্ছে এই জায়গার ভিতরেই আমি থাকবো। আমি কিন্তু বরফের ভিতরে থাকবো আর উপরে কিন্তু আমি একটা ছাউনি তৈরি করব। দেখো কিভাবে বরফটা আমি কাটিং করতেছি, বরফটা যেন কোনোভাবে আমার শরীরের উপরে না পড়ে যায় রাত্রে আমি ঘুমাতে গিয়ে। বন্ধুরা দেখো, এই যে বরফগুলো কিন্তু প্রচুর শক্ত, আর এই বরফগুলো কিন্তু দিনে দিনে অনেক শক্ত হয়ে যাবে। এটা কিন্তু একদম আইসক্রিমের মতন শক্ত হয়ে গিয়েছে। আর এই জায়গায় কিন্তু -13 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায় রাতে কিন্তু ঠান্ডা। বন্ধুরা দেখো, আমি কিন্তু সুন্দর একটা খুপির মতন তৈরি করেছি। এই জায়গায় কিন্তু আমি রাতে ঘুমাবো, আর এর উপরে কিন্তু আমি সুন্দরভাবে একটা ছাউনি তৈরি করব। বন্ধুরা, এরকম বরফের রাজ্যে এবং এত প্রচণ্ড ঠান্ডার ভিতরে আমি প্রতিনিয়ত ক্যাম্পিং ভিডিওগুলো করতেছি। তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না প্লিজ। বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখো বন্ধুরা, আমি কিন্তু জঙ্গল থেকে কিছু ঝাউ গাছের ঠাল কেটে নিয়ে এসেছি। আর এই ঝাউ গাছের ঠালগুলো আমার এই যে উপরে ছাউনিটার উপরে দিব, রাতে যেন আমার শরীরে বরফ না পড়ে। আর রাতে যদি আমার শরীরে বরফ পড়ে তাহলে কিন্তু আমি এই বরফের নিচে চাপা পড়ে যাব, প্রচণ্ড ঠান্ডার ভিতরে আমার মৃত্যু পর্যন্ত হতে পারে। বন্ধুরা দেখো, আমি কিন্তু বরফগুলো সুন্দরভাবে কাটিং করে উপরে চারপাশে দিয়ে সুন্দরভাবে আমার ক্যাম্পটাকে একটা প্লেস করেছি। দেখো এখন ক্যাম্পের চারপাশে আমি কিছু কাঁচা গাছ এবং কাঁচা ঠালপালা দিয়ে এই যে ক্যাম্পের উপরে সুন্দরভাবে দিয়ে দিয়েছি, রাতে যেন আমার শরীরের উপরে বরফ না পড়ে। বন্ধুরা দেখো কি সুন্দর করে আমি বরফগুলো দিয়ে তারপরে আমার ক্যাম্পটাকে ঢেকে দিচ্ছি। আমি যে তাঁবুটা খাটিয়েছি, দেখো আমি কিন্তু কোনো তাঁবু খাটাইনি এই জায়গায়, আমি কিন্তু উপরে একটা ছাউনি দিয়েছি আর বরফের ভিতরেই কিন্তু আমি রাতে ঘুমাবো। দেখো আমার কালু কিন্তু প্রচণ্ড ঠান্ডার ভিতরে বসে আছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার ক্যাম্পটাকে সুন্দর করে তৈরি করতেছি। এখন জঙ্গল থেকে কিছু শুকনো কাঠ সংগ্রহ করব। এই জায়গায় কিন্তু প্রচুর ঠান্ডা, আমাকে অবশ্যই আগুন জ্বালাতে হবে। আর আগুন জ্বালানোর জন্য এই জায়গা থেকে আমি শুকনো কিছু কাঠ সংগ্রহ করে নেব। এই জায়গায় প্রচুর ঝাউ গাছ আছে, যেই ঝাউ গাছগুলো শুকনো এবং কাঠ কিন্তু এই জায়গায় প্রচুর পরিমাণ আছে, আর এই শুকনো কাঠগুলোই হবে আমার রাতে থাকার জন্য এই জায়গায় আগুন জ্বালানো এবং আমার শরীরকে গরম রাখার জন্য কিন্তু এই কাঠগুলো আমার খুবই প্রয়োজন। দেখো আমি অনেকগুলো কাঠ সংগ্রহ করে নিয়ে এসেছি। আমি ক্যাম্পের সামনেই আগুন জ্বালাবো, যেহেতু আমি তেরপাল খাটাইনি এই জায়গায়, আমি যেহেতু উন্মুক্ত প্রচণ্ড ঠান্ডার ভিতরে থাকবো, এই কারণে আমাকে আগুন জ্বালিয়ে অবশ্যই আমার ভিতরটা গরম রাখতে হবে শরীরের। দেখো আমি কি সুন্দর করে লার্কিগুলো সুন্দর করে কাটিং করে সাইজ করে রেখে দিয়েছি। তার ফাঁকে আমার ডগিসকে কিছু খাবার দিলাম, আমি কিছু খাবার সাথে করে নিয়ে এসেছিলাম, ডগিসকে দিচ্ছি। ডগিস কিন্তু খুব মজা করে খাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমি বরফগুলো সুন্দরভাবে কাটিং করতেছি। এই জায়গায় কিন্তু আমি লার্কিগুলোকে সুন্দরভাবে কেটে তারপর কিন্তু এই জায়গায় রাখবো। এই জায়গায় শুকনো ডালপালা রাখতে আমার খুবই ভালো হবে, এই কারণে আমি সুন্দরভাবে কাটিং করছি। আর এই পাশে আরও দুইটা কাটিং করব। এই যে দেখো এই পাশে কাটিং করার কারণ হচ্ছে আমি দুইটা মোমবাতি জ্বালিয়ে এর ভিতরে রাখতে পারবো। রাতে আমার প্রচণ্ড ঠান্ডা লাগে, আর এই জায়গায় আগুন জ্বালিয়ে দিলে আমার আর ঠান্ডাটা লাগবে না। আর আমার আলোর প্রয়োজন, আলো জ্বালাতে হলে আমাকে অবশ্যই একটু সুন্দর জায়গা প্রয়োজন, এই কারণে আমি বরফ কেটে আলো জ্বালানোর জন্য দুইটা খুপি তৈরি করেছি। দেখো আমি কিভাবে আগুনটা জ্বালাই বন্ধুরা। আর এই জায়গায় বরফ কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এই কারণে কিন্তু আমার শরীরও ভিজে না। দেখো আমি কিন্তু আগুন জ্বালাবো, আর আগুন জ্বালানোর কারণ হচ্ছে আমি পানি গরম করে খাবো, আর খাবারও কিন্তু আমি রান্না করে খাবো এই আগুনে। দেখো আগুনটা কিন্তু সুন্দরভাবে আমি জ্বালাইছি বন্ধুরা। দেখো আগুনটা জ্বালানোর পরে দেখো সূর্য কিন্তু আস্তে আস্তে অস্ত যাইতেছে, সূর্য সেরকম তাপ দেয় না, এই জায়গায় প্রচুর ঠান্ডা, এই কারণে আগুনটা কিন্তু খুব সুন্দরভাবে জ্বালিয়ে দিয়েছি। আর আগুনের চারপাশে কিন্তু বরফগুলো কিন্তু গলবে। দেখো আমি কিছু বরফ সংগ্রহ করছি, আর এই বরফগুলো কিন্তু আমি পানি তৈরি করে খাবো। দেখো আগুনে দিলে কিন্তু এই বরফগুলো গলতে শুরু করবে, আর এটা যখন ফুটে যাবে তখন কিন্তু এই পানি আমি পান করতে পারবো। আর প্রচণ্ড ঠান্ডা পানি যদি আপনারা পান করেন তাহলে কিন্তু আপনারা অসুস্থ হয়ে যেতে পারেন। অবশ্যই পানি গরম করে ফুটিয়ে তারপরে খাবেন। আর আমি যে বরফের কাটিং করে চারটা খুপি তৈরি করেছিলাম, সেই খুপির ভিতরে এখন আমি চারটা মোমবাতি জ্বালিয়ে দিব। দেখো সুন্দর করে আমি চারটা মোমবাতি জ্বালিয়ে দিলাম বন্ধুরা। আমার রুমটা কিন্তু একটু আলো করতে হবে, আর অলরেডি কিন্তু সন্ধ্যা নেমে এসেছে, আর রাতটা কিন্তু আমাকে এই জায়গায় কাটাতে হবে। দেখো আমি বরফের ভিতরে কিন্তু সুন্দরভাবে কাটিং করে বরফের ভিতরে আমি ঘুমাচ্ছি বন্ধুরা। আমি কিন্তু এই জায়গায় বরফের নিচে চাপা পর্যন্ত পড়তে পারি রাতে যদি তুষার ঝড় হয়। বন্ধুরা আমি এতটা রিস্ক নিয়ে এই জায়গায় ভিডিও করতেছি। অলরেডি দেখো রাতে কিন্তু পানিটা গরম হয়ে গিয়েছে। আর এই যে আগুনে কিন্তু আমি এখন কিছু মাংসের টুকরা নিয়ে এসেছিলাম, এই মাংসের টুকরাগুলো আগুনে এখন সুন্দরভাবে ফুটিয়ে সেদ্ধ করে তারপরে আমি ফ্রাই করে খাবো। দেখো এই মাংসগুলো কিন্তু আমি একটা যে ফ্রাই প্যানের ভিতরে কিন্তু গরম করার জন্য দিয়ে দিয়েছি। আর এই জায়গায় কিন্তু প্রচণ্ড ঠান্ডা, অবশ্যই আপনাকে গরম থাকতে হবে আর গরম গরম খাবার খেতে হবে। আর গরম খাবার খাওয়ার জন্য অবশ্যই আগুন জ্বালিয়ে সেই আগুনে আপনারা আগুনে সুন্দরভাবে এই যে মাংসগুলো ঝলসে খাবেন। দেখো কিভাবে আমি একটা কাঠি সুন্দরভাবে কাটিং করে তারপরে মাংসগুলো সেদ্ধ করে সেই মাংসগুলোকে এখন কাঠির ভিতরে সুন্দর করে ভরে তারপরে কিন্তু আমরা সেদ্ধ করে খাবো। দেখো মাংসগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আগুনে ঝলসে তারপরে কিন্তু খাবো। মাংস সেদ্ধ করা মাংস কিন্তু সেরকম মজা লাগে না। দেখো এই চারটা মাংসের বড় বড় টুকরা এখন আমি আগুনের উপরে দিয়ে দিব। দেখো এই যে আগুনের উপরে দিয়ে দিলাম।
আগুনের উপর দিয়ে দিলে কিন্তু এটা সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। আর এই যে দেখো আমার ডগিসকে দুইটা সেদ্ধ খেতে দেবো, সেদ্ধ মাংস খেতে খুব পছন্দ করে। দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি গরম হয়ে গিয়েছে পানি, আর এই পানি গরম পানি এখন আমি খাবো। এই যে দেখো আমি কিন্তু সুন্দরভাবে এই যে আগুনের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এই যে মাংসের টুকরাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গিয়েছে। এই যে দেখো আগুনের ভিতরে আমি কিছু ভুট্টার দানা কিন্তু সেদ্ধ করতে দিয়েছিলাম। আমার ডগিস ভুট্টার দানা খেতে খুব পছন্দ করে, তাকে আমি মাংস দিব আর ভুট্টার দানাগুলো দিব খেতে। দেখো এই যে মাংস দিচ্ছি ডগিসকে। আর এই জায়গায় কিন্তু সব সময় খাবার গরম খেতে হবে, ঠান্ডা খাবার যদি খাই তাহলে কিন্তু আমরা অসুস্থ হয়ে যেতে পারি। বন্ধুরা দেখো আগুনটা কিন্তু টিপ টিপ করে জ্বলছে। আর এই প্রচণ্ড বরফের ভিতরে কিন্তু আমরা সারভাইভ করি আর এরকম রোমাঞ্চকর ভিডিওগুলো আপনাদের জন্য তৈরি করি। বন্ধুরা দেখো গরম পানির ভিতরে কিন্তু আমি কিছুটা কফি দিয়ে তারপর কিন্তু খাচ্ছি বন্ধুরা। আর রাতে কিন্তু আমার এই জায়গায় প্রচুর ঠান্ডা লাগতেছে, এই কারণে গরম খাবার খাওয়ার পরে কিন্তু আমরা একটু বিশ্রাম করব। আর সাথে করে কিন্তু আমরা এই যে ভেড়ার পশমের কিন্তু একটা কম্বল নিয়ে এসেছি। আর এই ভেড়ার পশমের কম্বলটা দিয়ে কিন্তু রাত্রে আমরা সুন্দরভাবে এই জায়গায় ঘুমাবো। অবশ্যই আমার শরীরটা গরম রাখতে হবে এই জায়গায়, যেহেতু আমি বরফের ভিতরে থাকবো, একদম মনে করেন ফ্রিজের ভিতরে আছি সেরকম ঠান্ডা এই জায়গায়। আর আমার শরীরে তো গরম পোশাক আছে, তারপরও শরীর আরও গরম রাখতে হবে, তা না হলে রাতে কিন্তু আমার শরীর বিকলাঙ্গ হয়ে যেতে পারে, শরীর অবশ হয়ে যেতে পারে, তাহলে কিন্তু আমি এই জায়গায় প্যারালাইজড হয়ে যেতে পারি। এই কারণে অবশ্যই শরীরটা গরম রাখতে হবে। বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু সকাল হয়ে গিয়েছে। আর এই সকালটাই কিন্তু আজকে আমার এই জায়গায় শেষ সকাল। আমি এই জায়গায় আর থাকবো না, কেননা এই জায়গায় প্রচুর ঠান্ডা, এরকমভাবে থাকলে কিন্তু আমি অসুস্থ হয়ে যেতে পারি। এই জায়গায় কোনোভাবেই আমাকে অসুস্থ হওয়া যাবে না। অসুস্থ যদি আমি হয়ে যাই তাহলে কিন্তু আমি এই জায়গায় থাকতে পারবো না, আর এই জায়গায় আমাকে কেউ উদ্ধার করতে আসবে না। এই কারণে আমি তাড়াতাড়ি আমার ক্যাম্পটা গুছিয়ে তারপরে আমি এই জায়গা থেকে চলে যাব। দেখো কিছু লার্কির টুকরা দিয়ে আমি আগুনটা একটু জ্বালানোর চেষ্টা করতেছি। আমার হাত পাটা অনেক ঠান্ডা হয়ে গিয়েছে, হাত পাগুলো গরম করে নিতে হবে। দেখো বন্ধুরা আগুনটা কিন্তু টিপ টিপ করে জ্বলছে। আর আমার হাতগুলো কিন্তু সুন্দরভাবে গরম করে নিয়েছি। আর কালুকেও কিছু খেতে দিলাম, কালুরও প্রচুর খিদা পেয়েছে। বন্ধুরা দেখো সুন্দরভাবে কালু খাচ্ছে চেটে পুটে। আর আজকে আমি এই জায়গা থেকে চলে যাব, একটু কফি খেয়ে তারপরে আমি চলে যাব বন্ধুরা। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা বন্ধুরা দেখেছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।